দ্বিতীয় গানটি শুরু করার আগে কিছু কথা। আপনারা সবাই জানেন যে আমি এই চ্যানেলে সবসময়ের জন্য কিছু ওল্ড গান কিংবা নিউ গান আপলোড করে থাকি। তাই আপনাদের যদি কোনো গান শোনার ইচ্ছা হয় আপনারা কমেন্টস করে জানাবেন যে কোন ধরনের গান আপনারা শুনতে চান। আমি যতটা সম্ভব সেই সব গান আপলোড করার চেষ্টা করব। আরও একটি কথা, অনেকেই আছেন যারা মিউজিক চ্যানেল চালান, অনেকে কপিরাইট ফ্রি সং ব্যবহার করেন কিন্তু খুঁজে পান না কোথায় কপিরাইট ফ্রি সং পাওয়া যায়। আপনাদের বলবো আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তারপর আপনারা আমার ভিডিও এখান থেকে আপনারা সং ডাউনলোড করে নিন, কোনো প্রবলেম নেই। সম্পূর্ণ কপিরাইট ফ্রি এবং কপিরাইট স্ট্রাইক আসবে না, একেবারে কপিরাইট ফ্রি সং। আমি যখন কোনো গান আমার চ্যানেলে আপলোড করি তখন কিন্তু আমি সেই গানটিকে হাজারবার চেক করি, চেক করে তবেই আমি আমার চ্যানেলে আপলোড করি, কেননা আমার মনিটাইজ চ্যানেল। তাই সবসময়ের জন্য আমি ভালো করে চেক করে আমার চ্যানেলে আমি আপলোড করি। আপনাদের যদি কোনো মিউজিক বা সঙের প্রয়োজন পড়ে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিন, কোনো রকম কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেমের কোনো ঝঞ্ঝাট আপনাদের থাকবে না। নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun টেক All Bangla. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি এই ধরনের গান আপনারা পছন্দ করবেন। আর কোন ধরনের গান আপনাদের পছন্দ, আমি সব ধরনের গান এখানে আপলোড করে থাকি। বেঙ্গলি গান, ইংলিশ গান, হিন্দি গান, যে কোনো গান, নিউ গান এবং ওল্ড সংস সব কিছু আপলোড করে থাকি। আমি এর আগে যত গানের ভিডিও করেছি সব ভিডিওতে কিন্তু এরকম নার্সারির কিছু ফল কিংবা ফুলের ছবি আছে। এই নার্সারিটিতে আপনারা যদি রানাঘাটে আসেন, রানাঘাট থেকে টুকটুকি কিংবা অটোতে ধরবেন, রায়নগর আসবেন। রায়নগর থেকে একটু ভিতরে প্রায় এক কিলোমিটারের মতো রাস্তা হবে, সেখানে গোপাল নার্সারি করে একটি নার্সারি আছে। সেই নার্সারিতে এই ধরনের ফল ফুল আপনারা অনেক পেয়ে যাবেন। এবং এই ফুলটি দেখুন কি অসাধারণ ফুল। বিভিন্ন প্রজাতির যে ফুলগুলো আছে, ধরুন আমি দেখেছি যে কিছু জবা ফুল আছে, বিভিন্ন কালারের জবা ফুল। সাধারণত আমরা জবা ফুল লাল, সাদা দু একটা কালার দেখি, কিন্তু এখানে আপনার কম করে পাঁচ থেকে দশ রকম কালারের জবা ফুল আপনারা পাবেন। তাছাড়া ফলের তো তুলনা নেই, আঙুর ফলও দেখা যায় এখানে। যদিও এখানে গাছে হাত দেওয়া নিষেধ, তবুও আমি দেখুন হাত দিয়ে এই লেবুগুলো ধরেছি, ধরে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর লেবু ছোট ছোট গাছে এখানে ফল ফলে আছে। কিছু আম আছে যে আমগুলো চার কিলো পাঁচ কিলো ওয়েটের হয়, ফোর কে আম মানে চার কিলো। সেই ধরনের আমও আপনার সেই ধরনের আমও আমি আপনাদের দেখাবো যে এক একটি আম চার থেকে পাঁচ কিলো ওয়েটের। আর কি সুন্দর সুন্দর ছোট ছোট গাছে আমের ফলন হয়ে আছে, দেখলে সত্যিকারই খুবই ভালো লাগে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের নতুন নতুন গান পেতে হলে যে কোনো গানের যদি আপনাদের শুনতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কোন ধরনের গানের আপনাদের পছন্দ। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব ধরনের গানের ভিডিও আপলোড করার জন্য। তাই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেকেই সাবস্ক্রাইব করেন না, তাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।